মনে চায় আল্লাহ আমার সাথে গল্প করুক, তখন কোরআন শরীফ পড়া শুরু করে দিই। তো কোরআন শরীফ পড়লে গল্প করে কে? আর নামাজ পড়ে নামাজ পড়লে গল্প করে কে? বান্দা, বান্দা বান্দি। নামাজ পড়লে গল্প করে কে? বান্দা। শুরুর থেকে শেষ পর্যন্ত দেখেন দাঁড়াই এই সুবহানাক, তুমি পবিত্র, আল্লাহুম্মা হে আল্লাহ, অবিহামদিকা, সব প্রশংসা তোমার। আমি যে দাঁড়াইছি আমার শক্তি দিয়ে দাঁড়াইনি, তোমার রহমতে দাঁড়াইয়ে আছি। আমি যে দেখি আমার শক্তি দিয়ে দেখি না, তোমার কুদরত দিয়ে আমি দেখি। আমি যে শুনি আমার কান দিয়ে শুনি না, তোমার কুদরত দিয়ে শুনি। আমি যে চিন্তা করি, আমি যে বলতে পারতেছি, আমার যে মুখস্থ আছে, তুমি আমাকে মুখস্থ রাখাইছো বইলা আছে, নাহলে মুখস্থ আমার থাকতো না। কত কিছু মাঝে মাঝে মনে করতে চাই, মনে করতে পারি না। আল্লাহ মনে করাই দিলে সব কি মনে হয়। তো সব কার দান? অবিহামদিকা, সব প্রশংসা কার? আল্লাহ। ওয়া তাবারাকা ইসমুকা, তোমার নাম বড় বরকতময়, তোমার নাম বড় বরকতময়, না জানি তুমি কত বড় বড় বরকতময়। তাবারাকা ইসমু রাব্বিকা, তোমার নামও বরকতময়, তোমার জাতও বরকতওয়ালা। তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তোমার মর্যাদা সর্বোচ্চ। ওয়ালা ইলাহা গায়রুক, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। গল্প কার সাথে? জোরে কর না, কার সাথে? আল্লাহর সাথে। তোর নামাজে দাঁড়াইলে গল্প হয় আল্লাহর সাথে। এই জন্য মোবাইল নম্বর বলেন two double four three four three. সুবহানাল্লাহ, কন্যা ধরে সুবহানাল্লাহ। তুমি ঠ্যাং দুইখান চাপাও। হ্যাঁ, তো ওই বুজুর্গ ফোন করছে, তো ফোন করছে, যেমন বান্দা ফোন করে আল্লাহ ফোন করে। জোরে কয় না সুবহানাল্লাহ। আল্লাহ ফোন করে, প্রত্যেককে ফোন করে, প্রত্যেককে আল্লাহ তাআলা ফোন করেন। আপনারেও করেন, আমারেও করেন, উনারেও করেন, ইনারেও করেন, সবাই আল্লাহ তাআলা নিজে ফোন করে। ইত্তেসালে বেতাকাইয়ুফ বেকিয়াস, ইত্তেসালে বেতাকাইয়ুফ বেকিয়াস, হস্তে রব্বুন নাসিরা বা জানে নাস, সবসে রবতে আশনাই है তুঝে, দিল মে হর এক কে রসাই है তুঝে। মনে কিছু নিয়েন না, দেখাইয়ে দেই। এই যে মোবাইল, ফোন করলে নম্বর ভাইসে উঠে, নামও ভাইসে ওঠে, অমুকের নাম, নাম লেখা থাকলে নাম ভাইসে ওঠে, নাম না থাকলে নম্বরটা ভাইসে ওঠে। কিন্তু যদি মোবাইলে ভাইরাস জমে যায়, তখন কিন্তু আর নাম ভাসে না, নম্বরও ভাসে না। আল্লাহ পাক তো ফোন করেন, কারো দিলের মধ্যে ভাইরাস, কারো দিলের মধ্যে ভাইরাস নাই। যার দিল ভাইরাস মুক্ত, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে টের পায়, নম্বর ভাইসে উঠে আমার আল্লাহ আমারে ডাক দিছে, আর সে দেরি করতে পারে না, লাফ দিয়ে উঠে যায়। মেরে মোহতারাম ভাইও, আমি আমার নিজের গল্প কই, একটা সেট কিনছিলাম মোবাইল নোকিয়া তেত্রিশ হাজার টাকা দিয়ে বহু আগে। তো আমি তো ওয়াজ টোয়াজ করি, এদিক ওদিক যাই, মানুষে ডেলি অনেক ফোন করে। তো কয়েকদিন যাবৎ দেখি কোনো ফোনই আসে না। মনে মনে করলাম মানুষ আমারে ভুলে গেল, কেউ ফোন টোন করে না। তো এরপরে মোবাইল নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার তো বুঝছেন, ডাক্তারের কাছে। ডাক্তার সাহেব আমার মোবাইলটা দেখেন। ডাক্তার মোবাইল দিয়ে হেঁটে কয় কি মেকানিক্স, কয় যে হুজুর তো ভাইরাস জমছে, ভাইরাস পরিষ্কার করে এখন দেখি যে কত ফোন। যে গুনাহ করে, গুনাহ করতে করতে দিলের মধ্যে ভাইরাস জইমা মরচে পড়ে গেছে, ফোন তো আসে টের পায় না। কিন্তু যে গুনাহ ছাইড়া দেয়, গুনাহ ছাইড়া দিয়া সিদ্ধান্ত নেয়, ও আল্লাহর ডাক টের পায়। জোরে কন্যা আল্লাহু আকবার। ও আল্লাহু আকবার শুনলে অস্থির হয়ে যায়, ও দৌড়াইয়া মসজিদে যায়। আর আরেকজন আল্লাহু আকবার বলতেছে, তার গান কানের মধ্যে দিয়ে শুনে যাইতেছে। আর একজন আল্লাহু আকবার শোনে, কাজ বন্ধ কইরা দৌড় দেয় মসজিদের দিকে। ব্যাপার কি? দিলের থেকে আল্লাহ ভাইরাস সরাই দিছে, ভাইরাস চলে গেছে। তো ওই বুজুর্গ ফোন করছে, আল্লাহ কি বান্দা? আল্লাহ বর্তমান যুগের শ্রেষ্ঠ ওলিকে আমার তারে দেখতে মনে চায়, তার কাছে যাব। তা আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়, বর্তমান যুগের শ্রেষ্ঠ ওলি হলো হিন্দুস্তানের সারহিন শহরে থাকে, তার নাম শেখ আহমদ, তার কাছে যাও। বাগদাদ থেকে হিন্দুস্তান কত দূর আপনারা হিসাব করেন। আর ওই জামানায় আসতে আজ থেকে প্রায় সাড়ে তিনশো পৌনে চারশো বছর আগের কথা, সেখান থেকে এখানে আসতে কত সময়, এ লম্বা সময় লাগাই আসছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে কথাটা শুনাইতে চাইতেছি। আইসা ওনার সঙ্গে মুসাফা করছে, বলছে আমি বাগদাদ থেকে আসছি, আপনার সোহবতে থাকবো। থাকো। এক বছর থাকছে, এক বছর। ওই এক বছরের মধ্যে মুজাদ্দেদে আলফেসানি ওনার সাথে একটা কথাও কর নাই। উনি ফজরের পরে মিম্বরে বৈশা কিছুক্ষণ দুই চার কথা বলতেন, বইলা খানকায় ঢুকে যেতেন, আর কথা বলতেন না। এক বছরের মাথায় একদিন রাত্রে ওই বাগদাদের অলি মনে মনে বলে, শুনলাম বড় আল্লাহর অলি, শ্রেষ্ঠ অলি, কিন্তু কোনো কেরামতি তো দেখলাম না। আমি তো কবরে ঢুইকা মুর্দা জিন্দা করে কথা কইতে পারি। ওই বাগদাদের অলি কবরে ঢুইকা মুর্দার সাথে কথা কইতে পারত, তা আমি তো কবরে ঢুইকা মুর্দার সাথে কথা বলতে পারি, আর উনি শ্রেষ্ঠ অলি, একটা বছর কোনো কেরামতি দেখলাম না। তো মনে মনে কয়ে সকালবেলা চলে যাব। ওনার সাথে এক বছরে কোনো কথা কয় নাই। এক বছর পরে আজকে ফজরের নামাজের পরে ওনার দিকে আঙ্গুল দিয়ে বলতেছেন, বলো তোমার দিলের মধ্যে কি কথা?
এক বছরের মধ্যে কোনো কথা কয় নাই, আজকে বলতেছে, বলো তোমার দিলের মধ্যে কি কথা? মনে মনে কয়, আরে খোদা, ধরা তো পড়ে গেছি, এক বছর কোনো আমার সাথে কোনো কথা কয় না, আজ রাত্রে মনে মনে আমি এই চিন্তা করলাম, আজকে আমার জিজ্ঞেস করে বলো দিলের মধ্যে কি? তো বলছে যে হুজুর আমি তো কবরে ঢুকে মুর্দা মুর্দার সাথে কথা বলতে পারি, আপনার তো এক বছরের মধ্যে কোনো কেরামতি দেখলাম না, তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আজকে সকালে চলে যাব। কারে বেটা, তুই তো কবরে ঢুইকে মুর্দার সাথে কথা কইতে পারিস, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতেছি, আমি এই মিম্বরে বৈশা সারহিন শহরের যত গোরস্থান আছে সব গোরস্থানের সব মুর্দারদেরকে এখানে হাজির করে কথা বলতে পারবো। কিন্তু এর নাম কোনো বুজুর্গি না। উনি বলতেছে এর নাম কোনো বুজুর্গি না। বুজুর্গি কিসের নাম জানিস? শরীয়তের ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, নফল, এই এক বছরের মধ্যে কোনো একটার ঘাটতি দেখছিস আমার মধ্যে? না। আমার থেকে কোনো গুনাহ হইতে দেখছিস? না। কোনো মকরু কাজ হইতে দেখছিস? না। এর নাম হলো বুজুর্গি, এর নাম হলো বুজুর্গি। আর তোর এই এক বছরের একদিনও এমন যায় নাই, একদিনও এমন যায় নাই। সেই মুজাদ্দেদে আলফেসানি বলছেন যে কথাটা কি, যে একটা সুন্নতের উপর আমল করা। কোন সুন্নত? দুপুরবেলা খাইয়া কাইলুলা করা। দুপুরবেলা খাইয়া একটু ঘুমানো কি সুন্নত? কিছুক্ষণের জন্য কাইলুলা নিয়ত করে শুয়ে যাওয়া। কিছুক্ষণের জন্য কাইলুলার নিয়ত করে যদি কেউ শুয়ে যায়, কোটি কোটি রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে মজলিসের সুন্নত কি? মজলিসের সুন্নত হলো গায়ে গায়ে মিশে বসা, মাঝখানে ফাঁক না রাখা, এবং চোখটা এদিক ওদিক না দিয়ে এই মিম্বরের দিকে রাখা। এই মিম্বর তো ইয়াহিয়া মাহমুদের না, এই মিম্বর তো কোনো পীরের না, এই মিম্বর তো কোনো বড় গাউস কুতুবের না। আল্লাহর কসম, এই মিম্বর নবীজি এই উম্মতের আলেমদেরকে দিয়ে গেছেন, তোরা আমার পক্ষ থেকে বসবি। এবং যার সম্পর্ক রওজা পাকের সঙ্গে হবে, সে যদি এখানে বসে যায় ইখলাসের সাথে, আল্লাহ পাক রওজা পাক থেকে ওই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পৌঁছে দেয়। আপনারা বলবেন এত বড় বড় কথা কইতেছো তুমি এখানে বসে বসে, না আমি তো ছোট। मैंने को हो या बद हो मगर फिर भी हो उनका, मैंने को हो या बद हो मगर फिर भी हो उनका, निस्बत तो बड़ी अच्छी मगर हाल है बुरा। ভালো হই আর মন্দ হই, পচা হই আর গান্দা হই, সাদা হই আর কালা হই, চিকন হই আর মোটা হই, যেমনই হই না কেন, কিন্তু আমার সম্পর্ক কার সাথে?
আমার সম্পর্ক কার সাথে তাই বলতেছি। আমি আপনাদের সামনে বসে একটা হাদিস বলবো, কথার কথা, একটা হাদিস পড়ছিও আমি আপনাদের সামনে। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যে দুরূদ শরীফ পড়বে দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা বৃদ্ধি পাবে, খাসভাবে দশটা রহমত তার উপর নাজিল হবে। তার দুরূদ তার নাম ঠিকানা সহ সঙ্গে সঙ্গে রওজা পাকে নবীজির কাছে পৌঁছে যাবে। খুশি হয়ে একটু আলহামদুলিল্লাহ বলা গেল না? বলেন না আলহামদুলিল্লাহ। এখন আপনার দুরূদ আপনার নাম ঠিকানা সহ রওজা পাকে চলে গেছে। আবার বলেন আলহামদুলিল্লাহ। হাদিস আমি পড়ছি, আমারে বলবেন তুমি যে হাদিস পড়লা কার কাছে পাইছো, কে পড়াইছে তোমারে? আমি নাম বলবো যে আমারে হাদিস পড়াইছেন কে? আমারে হাদিস পড়াইছেন আল্লামা কাজী মুহতাসিম বিল্লাহ। আমারে হাদিস পড়াইছেন কে? আল্লামা নাসির আহমদ খান সাহেব। আমারে হাদিস পড়াইছেন কে? বলে আল্লামা আব্দুল হক আজমি। তিনজনের নাম নিলাম। এই তিনজন বলেন যে আমাকে হাদিস পড়াইছেন কে জানো? শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী, যিনি রওজা পাকের পাশে বসে আঠারো বছর হাদিস পড়াইছেন। তিনি বলেন আমারে হাদিস পড়াইছেন কে জানো? বলে কে পড়াইছেন? শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। তিনি বলেন আমারে কে পড়াইছেন জানো? ওনাদের এক একজনের পরিচয় কইতে গেলে আর এই আলোচনা করতে গেলে রাত দুইটা আড়াইটাও শেষ করতে পারবো না। আমি শুধু খালি নামগুলো বলে যেতেছি। বলে উনি বলেন আমাকে কে পড়াইছেন জানো? বলে আমাকে পড়াইছেন হযরত হুজ্জাতুল ইসলাম কাসেমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতবি, কুতবুল এরশাদ রশিদ আহমদ গঙ্গুহি। তারা বলেন আমাদেরকে হাদিস পড়াইছেন কে? শাহ আব্দুল গনি মুজাদ্দিদি। তিনি বলেন আমাকে পড়াইছেন শাহ ইসহাক। তিনি বলেন আমাকে পড়াইছেন শাহ আব্দুল আজিজ। এই করতে করতে শাহ অলিউল্লাহ। তিনি বলেন আমাকে পড়াইছেন আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি। উনি বলেন আমাকে পড়াইছেন আমার আব্বা ইব্রাহিম আল কুর্দি। এই করতে করতে যাইতে যাইতে কোথায় যায়? ইমাম বুখারী। ইমাম বুখারী বলেন আমাকে হাদিস পড়াইছেন কে জানো? আরে সুবহানাল্লাহ, হ্যাঁ, আহমদ ইবনে ইসকাব। আহমদ ইবনে ইসকাব বলেন আমাকে পড়াইছেন কে? আহমদ ইবনে ইসকাব قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة। আবু হুরায়রা বলেন আমাকে হাদিস পড়াইছেন কে জানো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য কোন হাদিস যখন বলি তো অবিচ্ছিন্ন ধারায় রওজা পাক পর্যন্ত সম্পর্ক পৌঁছে যায়।
আর যেখানে সহিহ হাদিসের চর্চা হয় ওই মজলিসের মধ্যে রওজা পাক থেকে নূরের তাজাল্লি পড়ে। তো এখন আপনাদের এই মজলিসে নূরের তাজাল্লি আসতেছে রওজা পাক থেকে, এজন্য খুশি হয়ে আবার একবার বলি আলহামদুলিল্লাহ। সুতরাং মজলিস বড় আদবের, কথা লম্বা করব না, শুধু এই কথাটা বলার জন্য যে একটা সুন্নতের উপর আমল করা কত দাম, কোটি কোটি রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম একটা সুন্নতের উপর কি করা, আমল করা। সুন্নত মেরে পেশে নজর কলব মে আল্লাহ। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করে বলেন তো, যদি আল্লাহ পাক রহমতের নজরে আমার আপনার দিকে একবার তাকায় আর কারো কিছু লাগবে? হ্যাঁ, খুশি হয়ে একবার তাকাইয়া একটা মুস্কি হাসি দিয়ে দিল, বাহ বান্দাটা দিয়ে দেখা যায় আমার দোস্তের মতো বসে রয়েছে, আমার দোস্তের মজলিসের মতো মজলিসের রংটা হয়ে গেছে। এতটুক যদি একবার আল্লাহ পাক তাকাইয়া খুশি হয়ে যান আর কিছু দরকার আছে? শুধু এইটুকুর জন্যই আপনাদেরকে এত কষ্ট দিছি যে আপনারা একটু কষ্ট কইরা গায়ে গায়ে মিশা সুন্দর করে বসেন, যাতে আল্লাহ পাক তাকাইয়া দেখে খুশি হয়ে যান। আল্লাহ পাক খুশি হয়ে গেলে আর কিচ্ছু লাগে না। আরে আল্লাহর খুশি হওয়া, মুস্কি হাসি দেওয়া কত দামি। যুবকরা শুইন, এক যুবক নবীজিরে গিয়ে বলে উহুদের যুদ্ধের দিন, ইয়া রাসূলুল্লাহ দেখছেন নি আমাকে? আমি যদি এমন করি তাহলে আমার তো কিছু নাই, কি দেখাবো? যারা ওই যে জিম করে না তাদের এখানে ফুলে যায়, এখানে এখানে ভালো স্বাস্থ্য হয়। তো ওনারা জিম করতেন। ইয়া রাসূলুল্লাহ দেখছেন নি আমার? দেখলাম তো, কি করতে চাও, কি বলতে চাও? আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই। এই যুবকরা শুইন, আল্লাহর সাথে ব্যবসা করতে চাই। কি ব্যবসা? যৌবনটা আল্লাহরে দিব, বিনিময়ে কি পাবো জানতে চাই। আমার এই টকবগে যৌবনটা আল্লাহরে দিব, বিনিময়ে কি পাবো জানতে চাই। নবীজি বললেন আল্লাহ পাক বিনিময়ে তোমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিবেন। আল্লাহ বিনিময়ে তোমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিবেন। হাতে ছিল খেজুর, খেজুর একটা দুইটা খাইতেছে, তাহলে দেরি হয়ে যাইতেছে, আমি আল্লাহর মুস্কি হাসি নিব। আর তরবারি নিয়ে দৌড় দিছে, নবীজি এইভাবে তাকাই রয়েছে, মনে হয় যেন মেঘের মধ্যে চাঁদ ঢুকতেছে। সেই আল্লাহ পাকের একটা মুস্কি হাসি পাওয়ার জন্য আমরা একটু সুন্নত তরিকায় বসবো, এই আহ্বান আমি আপনাদেরকে জানাইছি। সবাই যে যেভাবে আসি বসে থাকি, আর এই দিকে তাকাই থাকবো, এই মিম্বরের দিকে। এই মিম্বরটা ইয়াহিয়া মাহমুদের না, অবিচ্ছিন্ন ধারায় এই মিম্বরটা আমার নবীজির নূর সেখান থেকে আসবে। আজও পর্যন্ত মামবা মারকাজ আনোয়ারে নবুয়ত। আমাদের কাম শুধু আপনাদেরকে জুড়ে দেওয়া, আর কিচ্ছু না। কিন্তু আসবে সব কোথার থেকে? ওখান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিস থেকে ফুয়ুজ ও বারাকাত নিয়ে যাবার তৌফিক দান করেন।
আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে ছোট্ট একটা আয়াত পড়ছি, আহাদিসে মুবারকা থেকে ছোট্ট একখান হাদিস পড়ছি। এর উপর ভিত্তি করে সামান্য কয়েকটা কথা বলবো। আল্লাহ পাকের কালামের আয়াত তেলাওয়াত করছিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করছি আমি, আমি হেফাজতের জিম্মাদার। ইনজিলের ব্যাপারে আল্লাহ বলেন নাই, তাওরাতের ব্যাপারে আল্লাহ বলেন নাই, জাবুরের ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই। বলছেন দিলাম তোমাদের কাছে, পারলে হেফাজত করো, না পারলে না পারো। কিন্তু কোরআন রব্বুল আলামিন বলেন নাজিল করছি আমি, আমার জুবান দিয়ে তিলাওয়াত কইরা, এর হেফাজতের ভার আমি আল্লাহ আমার হাতে রাখছি। জোরে কন্যা আল্লাহু আকবার। আশ্চর্য হবেন আপনারা, হযরত উসমান গনির জামানায় যখন কোরআন শরীফ জমা করা হয়, তার আগেই হযরত আবু বকর সিদ্দিকের সময়ও লেখা হয়েছে, এবং যা লেখার দায়িত্ব দিছেন জায়েদ ইবনে সাবেতকে। জায়েদ ইবনে সাবেতরে বলছেন যে দুইজন সাক্ষী সহ এক একটা আয়াত লেখবা, দুইজন সাক্ষী সহ। সমস্ত আয়াত লেখা হয়ে গেছে, এক এক আয়াতের পক্ষে দুই দুইজন সাক্ষী লেখছে। এক আয়াতের সাক্ষী আর পাওয়া যায় না। পাইতে পাইতে এই আয়াত কার কাছে আছে, কার কাছে আছে, গিয়ে পাইছে খুজাইমার কাছে। কার কাছে? নামটা কন না, খুজাইমা রাদিয়াল্লাহু তাআলার কাছে। আর কারো কাছে পাওয়া যায় না, ওনার কাছে পাওয়া গেছে, আর কারো কাছে নাই এই আয়াত। এখন সাহাবীরা কয় কি, খুজাইমা তো ওই সাহাবী, নবীজি বলছেন খুজাইমা সাক্ষী দিলে দুইজন লাগবে না, একজনই যথেষ্ট। দেখছেন নি তামাশা? তাও কবে এক ইহুদির সাথে একটা লেনদেন, নবীজি বলছেন কথার কথা, এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে টাকা দিব, আর ও আইসে বলতেছে বাইশ তারিখে আজকে আমার টাকা দেন। নবীজি বললেন তোমার সাথে তো আমার ডেট ছিল তিরিশ তারিখ। না বাইশ তারিখই ছিল। তো নবীজি বললেন মাইয়া সাদুলি, আমার পক্ষে কে সাক্ষী দিবে? হযরত খুজাইমা দাঁড়াই গেছে, আমি। তুমি ছিলানি? কয় না ছিলাম না। কেমনে সাক্ষী দিবা? কয় যে আরশে আজিম থেকে নতুন নতুন কথা আইনে আমাদেরকে বলেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, কবর আযাবের কথা বলেন, এত এত গায়বী কথা বলেন, ওইগুলো বিশ্বাস।